আজকে Brazil এবং আর্জেন্টিনা দুইটি দলেরই খেলা ছিল। প্রথম ম্যাচটি ছিল Brazil এবং ভেনেজুয়েলার বিপক্ষে। সেই ম্যাচে Brazil দুর্ভাগ্যবশত 1-1 গোলে ড্র করে, যেখানে Brazil এর ম্যাচটি জেতা প্রয়োজন ছিল, কারণ একটি পেনাল্টি যদি মিস না হতো তাহলে Brazil ই জয়লাভ করতো। কিন্তু অন্যদিকে দ্বিতীয় ম্যাচে আর্জেন্টিনা মুখোমুখি হয়েছে প্যারাগুয়ের, সেখানে আর্জেন্টিনা প্যারাগুয়ের কাছে 2-1 গোলের ব্যবধানে হেরেছে, যেটা কোনোভাবেই কাম্য ছিল না। অনেকে ধারণা ছিল যে আর্জেন্টিনা জয়লাভ করবে এই ম্যাচের মধ্যে, কারণ এই প্যারাগুয়ের তুলনায় আর্জেন্টিনা অনেকটা শক্তিশালী দল এবং কি বর্তমান ফর্ম বিবেচনায়, বিশেষ করে বর্তমান ফর্মের তুঙ্গে রয়েছে আর্জেন্টিনা এবং কি পয়েন্ট টেবিলের তারা নাম্বার ওয়ানে রয়েছে। এদিক থেকে অনেকে ধারণা করছিল যে আর্জেন্টিনা জয়লাভ করবে, কিন্তু প্যারাগুয়ের বিপক্ষে 2-1 গোলের ব্যবধানে তারা হেরে গেছে। তো হতাশ করেছে তার ভক্তদেরকে, যারা হতাশ হয়েছেন তাদের জন্য দুঃখ প্রকাশ করতেছি এবং তাদের জন্য এক বালতি সমবেদনা। এবং যারা আর্জেন্টিনা ভক্ত তারা কিন্তু Brazil এর ম্যাচ দেখার পরে শুধুমাত্র আজকে বসেছিল যে কখন ব্রাজিলকে নিয়ে ট্রল করা যাবে, যখন আর্জেন্টিনা জিতে যাবে তারপরে ব্রাজিলকে নিয়ে ট্রল শুরু হবে, কিন্তু সেটা হলো না। Brazil ড্র করলেও আজকে আর্জেন্টিনা ম্যাচ হেরেছে প্যারাগুয়ের বিপক্ষে। তো এখন ট্রোলটা কিন্তু উল্টো দিকে যাচ্ছে, তো আমরা কিন্তু আসলে ট্রোল করব না। তো একটা সুন্দর খেলা চেয়েছিলাম, যে আসলে আগে বলছিলাম যে একটা সুন্দর খেলা উপভোগ করব, দুইটা দলে ভালো খেলবে এটাই প্রত্যাশা করি। এবং মেসি আজকে যখন তাকে ফাউল করা হয় তখনই তাকে দেখেছি মেসিকে, এর ছাড়া মেসিকে বেশিরভাগ সময় দেখা যায়নি। Where Messi? তো মেসি মাঠের মধ্যে ছিল কিনা সেটাও জানি না, শুধুমাত্র যখন একটু মেসিকে ফাউল করা হয়েছে তখন দেখলাম যে মেসি আছে দলের মধ্যে। তো যাই হোক, মোটামুটি খারাপ খেলে না, ভালো খেলছে আর্জেন্টিনা, এবং অন্যদিকে Brazil ও অনেকটা ভালো খেলছে, কিন্তু তাদের যদি পেনাল্টিটা মিস না হতো তাহলে হয়তো Brazil আজকে 2-1 গোলের ব্যবধানে জয়লাভ করতো, এবং অন্যদিকে আর্জেন্টিনা 2-1 গোলের ব্যবধানে পরাজয়। তো শেষ পর্যন্ত Brazil ড্র করেছে এবং আর্জেন্টিনা 2-1 গোলের ব্যবধানে প্যারাগুয়ের বিপক্ষে হেরেছে। এবং পয়েন্ট টেবিলের কিন্তু অবস্থান সে একই আগের মতো রয়েছে। বর্তমানে আর্জেন্টিনা 1 নম্বর পজিশনে এবং 2 নম্বর পজিশনে রয়েছে কলম্বিয়া, 3 নম্বর পজিশনে রয়েছে Brazil, তারপরে পর্যায়ক্রমে দলগুলো রয়েছে। তো সামনের ম্যাচ আর্জেন্টিনা এবং Brazil এর আগামী 20 তারিখ, অবশ্যই সবাই দেখবেন। আর্জেন্টিনার ম্যাচটি পেরুর বিপক্ষে এবং Brazil খেলবে প্যারাগুয়ের বিপক্ষে। দুটি ম্যাচই উপভোগ করবেন সবাই। তো আজকে এ পর্যন্তই, ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।